মোবাইল হাতে মোহাম্মদ সাইফুল ইসলাম সে দেখাচ্ছে সে যে এক সময় পাইনিয়ার লীগ খেলেছিল। এই যে সেখানে, তুই কোনটা এখানে?
এই যে ও যে কোনারটা, এটা এটা
আচ্ছা আচ্ছা, এই এইখানে না, এইটা, আচ্ছা এখানেও আছে সে।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা,
এখানে কোনটা তুমি?
এই যে কোনারটা, এই যে এই ক্যাপ্টেন, এই যে এখানে আছে
আচ্ছা, সে পাইনিয়ার লীগ খেলেছে। হুম, সে খেলতো রাইট ব্যাক পজিশনে। এখন সে জীবিকার তাগিদে ডাব বিক্রি করে, আবার মাঝে মাঝে ফুটবলে খেলে। আমরা এখন তার ছোট একটা ইন্টারভিউ নিচ্ছি। সাইফুল ইসলাম, আপনি কোন ক্লাবে খেলছিলেন?
শেখ রাসেল দুই হাজার উনিশ সালে পাইনিয়ার খেলছি, Right back.
খেলছেন না? কোন পজিশনে খেলতেন আপনি? Right back না? লিগ একবারই খেলছেন না?
হ্যাঁ একবারই, আর কোথাও খেলি নাই।
আর কোথায় খেলছেন?
খেলার একটা ইয়া ছিল, কিন্তু আপনার ব্যবসা বাণিজ্য করি তো, আপনার অন্যজন লোকে করে বসা থুয়ে যাইতো, কারণ আপনার চালান খুঁজে পাইতাম না।
আচ্ছা, হ্যাঁ,
এলাকার ছোটো ভাই করে বসা থুয়ে গেলে এখন চালান পাই না, কিছু টাকা ঋণের তলে পড়ছি তো, তাই নিজে এখন ব্যবসা করি আর মাঝে মাঝে Football খেলি।
আপনার বাড়ি কোথায়?
বাঞ্ছারামপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, আমার এক আমি এক ভাই এক বোন।
আচ্ছা, কয় ভাই কয় বোন? আব্বা আছে?
হ্যাঁ আছে।
তো Football খেলা ছাড়লেন, কষ্ট লাগে না?
কষ্ট তো লাগেই, তাই এখন মনে করেন খালি পায়ে খেলি বা বোট আছে মাঝে মাঝে খেলি, যদি আপনার মন চায় তাহলে খেলি, আর বাকি সময় ব্যবসা করি।
এই ব্যবসা কি ফুটপাতের ব্যবসা আর কোনো ব্যবসা আছে?
শুধু ব্যবসায়ী, ফুটপাত ফুটপাতের ব্যবসায়ী।
এই ব্যবসা কতদিন থেকে করতেছেন?
অনেক দিন ধরে আপনার প্রায় খেলাধুলা যখন করতাম দুই হাজার উনিশ সালে খেলাধুলা করতাম, তার আগে থেকে ব্যবসা করি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করতাম।
এর আগে ব্যবসা করতেন?
আর যখন খেলাধুলা করতে যেতাম তখন একজন লোক বসায় থুয়ে যেতাম,
আচ্ছা,
তাই আবার মাঝে মাঝে বন্ধ করে থুয়ে যেতাম।
ঢাকাতেই থাকেন নাকি?
এই এলাকায় এই এলাকায় জন্ম, কিন্তু আপনার এই থাকি ঢাকায়, দেশগ্রামে থাকি না আমি।
আর এখানে জোরপুকুর মাঠ আছে, ওখানে কি যান প্র্যাকটিস করতে যান?
হ্যাঁ মাঝে মাঝে জোরপুকুর মাঠে যাই,
তা এখানে আপনি থাকেন কোথায়?
এই চার নম্বর গলিতে।
না, এখানেই জন্ম আপনার?
হ্যাঁ ক খ ক্লাবের সামনে, এখানে জন্ম, এই ছয় নম্বর গলিতে জন্ম।
তো নিশ্চয়ই যখন Football খেলতে অনেক বড় স্বপ্ন স্বপ্ন দেখছিলেন, কিন্তু যখন খেলাটা ছাড়লেন তখন কেমন কষ্ট লাগলো যে আপনি?
হ্যাঁ হ্যাঁ কষ্ট তো লাগে, তাই মনে করেন মাঝে মাঝে যখন মনে পড়ে খেলার কথা, তাই বোট আছে, বোট রাইখা দিছি এক জোড়া, মাঝে মাঝে প্র্যাকটিস করি। আবার মাঝে মাঝে আপনার হইতাছে খালি পায়ে খেলি, আমাদের এলাকার পোলাপান আছে সবারই নিয়ে একটা টিম, ছোটোখাটো টিম আর কি, ওখানে মনে করেন খেলি।
তা আপনার প্রিয় খেলোয়াড় কে দেশে বিদেশে?
আমার দেশের ভিতরে হইতাছে জামাল ভুঁইয়া,
আচ্ছা, আর বিদেশে?
বিদেশে হইতাছে আপনার রোনালদো।
রোনালদো না?
হ্যাঁ
আচ্ছা, তারপরে এখন এখন কি এখন বয়স কত আপনার?
এখন বয়স চলে বিশ।
আচ্ছা, খেলা বয়স তো আছেই।
হ্যাঁ আছে অবশ্যই।
আর আপনি লেখাপড়া করতে করছেন?
লেখাপড়া করি নাই, একটু প্রবলেম ছিল তাই করতে পারিনি।
একদমই করেন নাই?
হ্যাঁ না, এক ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছিলাম।
এখন কি আবার ফুটবলার ফুটবলে ফেরার স্বপ্ন দেখেন?
ইনশাল্লাহ চেষ্টা করতেছি, আপনার যদি পারি, আল্লাহ যদি ভাগ্যে রাখে একসময় হবে, চেষ্টা করতেছি, চেষ্টা চালাই যেতেছি।
বিশ বছর বয়স তো এখনো সময় তো আছে আপনার।
হ্যাঁ অবশ্যই।
এখন কি এখন কি দিনে প্র্যাকটিস করেন কখনো?
হ্যাঁ এখন মাঝে মাঝে প্র্যাকটিস করি, আমাদের জয়পুর মাঠে এই যে রুবেল ভাই আছে, ওনার বিকালে প্র্যাকটিস করায়, ওনাদের সাথে মাঝে মাঝে প্র্যাকটিস করি, বা আবার বোট আছে মাঝে মাঝে যায় নিজেই ইয়া করি।
এর দিনে ইনকাম হয় কেমন আপনার?
হয় আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়।
কোথায় কত ইনকাম হয়?
হ্যাঁ মাল মনে করেন বেচতে পারলে তো টাকা বোঝেন, আর যদি রয়ে যায় তাহলে মনে করেন এখন সিজনে ব্যবসা করি, এখন ডেঙ্গুর সময় তো এখন ডাবটা চলে তাই ডাব বিক্রি করি।
আপনি কি কি এখন তো ডাব বিক্রি করতেছেন, আর অন্য সময়
অন্য সময় সিজনের ব্যবসা মনে করেন আমের সিজনে আম বিক্রি করি, তাহলে আপনার মনে করেন তরমুজের সময় তরমুজ বিক্রি করি, আমের সময়।
এখানে এখানে ছিল শরীফুল, শরীফ থার্ড ডিভিশন খেলছে, ছোট ভাই না?
হ্যাঁ শরীফ, হ্যাঁ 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 আমার ছোটো ভাই, ছোটো ভাই, হ্যাঁ হ্যাঁ এলাকার ছোটো ভাই, আমরা ছোটো ভাই এলাকারই।
এলাকা ছোট ভাই নাকি? আচ্ছা, তো আবার ফিরে ফিরে আসেন ফুটবলে। আমার আমার প্রত্যাশা থাকবে আপনি আবার খেলাধুলা চালায় যান, মোটামুটি খেলতে পারলে কিছু পয়সা পাবেন।
ইনশাল্লাহ চেষ্টা করতেছি। হ্যাঁ
একবেলা প্র্যাকটিস করেন, একবেলা যদি খেলতে পারেন, ব্যবসা করেন, খারাপ হবে না। ঠিক আছে, স্বপ্ন দেখেন, ঠিক আছে।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।